আমরা বাসায় চলে আসবো এই জন্য গাছ থেকে কাঁঠাল পাড়া হচ্ছিল। যদিও আমি কাঁঠাল অত বেশি পছন্দ করি না, তারপরেও বাড়ির গাছের কাঁঠাল, এই জন্য আব্বু কাটতেছিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর, যদিও এটা হচ্ছে বাড়ির বাইরে, মেন রোড দিয়ে ঢুকলে আগে পুকুর, তারপরে হচ্ছে বাড়ি। কদম ফুল এমন একটা জিনিস, যখন এটা গাছে থাকে তখন মানুষের হাতে থাকে, আর যখন এটা নষ্ট হয়ে যায় তখন এরকম নিচেই গড়াগড়ি খায়। কাঁঠাল পাড়তে গিয়ে একটা পাকা কাঁঠাল পাড়া হয়েছিল, যেটা গাছের নিচে বসে সবাই মিলে ভাগ করে খাওয়া হয়েছিল। যদিও আমি অত বেশি পছন্দ করি না, বাট আমি টেস্ট করেছিলাম। আর আমাদের আরেকটা কাঁঠাল পাড়ার জন্য এই যে গাছে উঠলো এবং গাছের দড়ি দিয়ে কাঁঠালটাকে নিচে নামানো হবে যাতে কাঁঠালটা নষ্ট না হয়ে যায়। গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাটা একদমই অন্যরকম। আমরা বাজার থেকে আম কিনে খাই, বাট গাছ থেকে নিজে হাতে পেড়ে খাওয়াটা আসলে অন্যরকম। যদিও এই আমটা আমি নিজে পারিনি, এই আমটা হচ্ছে গিয়ে কোটা দিয়েই পাড়া হচ্ছিল। দেন এটা আমি তুলছি, এই কারণে এটা আমি খাওয়া শুরু করছি। তো কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে আম খাচ্ছি, ফিলিংসটা আসলেই অন্যরকম। তবে আমটা কিন্তু অনেক মিষ্টি এবং খুবই মজার ছিল। এই গাছের আম অলওয়েজ মিষ্টি থাকে। এর আগেও যখন দাদুবাড়ি আসা হতো তখন হচ্ছে গিয়ে আশেপাশে ছেলেপেলেদের দিয়ে গাছের থেকে আম পাড়ানো হতো এবং আম গাছের নিচে বসেই আমরা আম কেটে খেতাম, আম্মু কেটে দিত আর আমরা খেতাম। আসলে সেই দিনগুলা আসলে ভোলার মতো না। আমি খেয়ে তারপরে অর্ণাকে দিয়ে দিলাম। আর এই যে এই পাশের গাছ থেকেও হচ্ছে আম পাড়ানো হতো। আমি অ্যাকচুয়ালি ট্রাই করতেছিলাম গাছ থেকে আম পাড়া যায় কিনা। গাছ থেকে আম পেড়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি টার্গেটে ছিলাম এই গাছ থেকে আম যদি আমি হাত দিয়ে পাড়তে পারি সেই আমটাই আমি খাবো। দেন আমি আসলে হাতের কাছে কোনো আম খুঁজে পাচ্ছিলাম না। এদিকে চাচু কোটা দিয়ে আম পাড়তেছিল আর আম্মু আমগুলা নিচ্ছিল, বাট আমি হাতে আসলেই কোনো আম পাইনি ওই গাছের। চাচু যে আমগুলা পাড়তেছিল সেগুলার থেকেই আব্বু একটা এবং আমি একটা নিয়ে খাওয়া শুরু করে দিছি। দেন আম্মু তার মধ্যে এসে জয়েন করলো। আসলে গাছের আমগুলো অনেক মিষ্টি ছিল, শুধু মিস চলে গিয়েছিল অর্ণা, এই জন্য হচ্ছে অর্ণার জন্য আমি এই যে আম ছিলছি, আম ছিলে দেন ওরে দিলাম। ও আসলে খুবই অলস, ও হাতে লাগাবে না বলে আম খাচ্ছিল না। দেন আমি যখন ছিলে দিছি তখন ঠিকই ও খাইছে। এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম, আপনারা কি দেখতে পাচ্ছেন? গরু বাঁশপাতা খাচ্ছে। গরুর কখনো কি বাঁশপাতা খেতে দেখছেন? আমি নিজেও দেখি নাই আমার লাইফে কখনো, কিন্তু এইখানে আমি প্রথমবার দেখলাম যে গরু বাঁশপাতা খাচ্ছে। এই গাছটার কাছে এসে যখন দেখলাম যে আমটা আমার হাতের কাছে, তখন ফাইনালি আমি গাছ থেকে আমটা ছিঁড়ে ফেললাম। এই আমটা তখনই আমি খেতে চাইছিলাম, বাট আমটা পাকা না, একটু কাঁচা ছিল। এটা ওই সময় খাওয়া পসিবল হচ্ছিল না, এই জন্য আমি ওটারে খাইনি। ওটা আমি বাসায় নিয়ে আসছিলাম। আসলে ওই আমটাই কি আমি বাসায় এসে খাইছিলাম কিনা আমার আসলে খেয়াল নাই। আমের মধ্যে এই আম আমি আর খুঁজে পাইনি। এখানটাই দেখতে গিয়েছিলাম যে আর কি কি আছে, বাট ওখানে আসলে কিছুই নেই। দেন ওখান থেকে আসার সময় আমার ছোটো বোনের মনে হলো সে একটা আম ছিঁড়বে। সে তখন আর একটা আম ট্রাই করলো, যে তার খোঁজা শুরু করলো কোনটা তার হাতের কাছে আছে। ফাইনালি সেও যে একটা আম ছিঁড়ে ফেললো এবং আর একটা আম সে টার্গেট করছিল, বাট অনেকক্ষণ ট্রাই করেও সে পারেনি। তারপরে আমি অনেকক্ষণ ট্রাই করার পরে আর একটা কে জানি আসছিল, আমি চিনি না। দেন সে হচ্ছে গিয়ে গাছের ডালটা নিচু করে ধরছে ফাইনালি। তারপরে সেই আমটাও আমি ছিঁড়ছিলাম। আর দাদু বাড়ি এই হচ্ছে আমার মজার মজার ভিডিও। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।